প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। সিনেমাটির প্রচারের সময় দেশের একটি গণমাধ্যমকে ফারিয়া বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। সম্প্রতি সেই মন্তব্য টেনে অন্তর্জালে সমালোচনার শিকার হয়েছেন এই নায়িকা। যদিও বর্তমানে বিদেশে ছুটি কাটাচ্ছেন পর্দায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করা নুসরাত ফারিয়া। সোশ্যালে সেসব ছবি পোস্ট করতেই কটাক্ষের মুখে পড়েছেন নায়িকা। পশ্চিমের দেশেই ছুটি কাটাচ্ছেন অভিনেত্রী। সম্প্রতি একটি ছবিতে পার্কের মধ্যে দোলনায় চেপে খিলখিলিয়ে হাসতে দেখা যায় নুসরাতকে। ছবির ক্যাপশনে নুসরাত সকলের মঙ্গল চেয়ে লেখেন, আপনাদের কষ্ট লাঘব হোক, আশীর্বাদ নেমে আসুক। এই ছবির কমেন্ট বক্সে নুসরাতকে বিদ্রুপ করে একজন লেখেন, প্রত্যেক মেয়ের মধ্যে একটা করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়নাঘরে রাখা হবে। অপর একজন লেখেন, পালানোর বায়োপিক কে করবে? নুসরাত অবশ্য কটাক্ষের পাল্টা জবাব দেননি। সেভাবে সোশ্যাল মিডিয়ায় সরব হননি নুসরাত। ছাত্রদের কিছু ছবি পোস্ট করে শুধু লিখেছিলেন, জাতি হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিছুই নেই। নেটিজেনদের কটাক্ষের মুখে হাসিনার সঙ্গে নিজের একটি ছবিও ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দেন এই অভিনেত্রী।